নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে কয়েকটা জোক শোনাচ্ছি। আমি আজ পর্যন্ত কোনো ভিখারিকে শূন্য হাতে ফিরিয়ে দেইনি। সে কি, আপনি সব ভিখারিকেই ভিক্ষা দেন? আরে না মশাই, ভিক্ষা দেই না, প্রত্যেককে পৌরসভার চেয়ারম্যানের কাছে একটা করে সুপারিশপত্র ধরিয়ে দেই। হায় কি বলে, হায় হায়। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে কয়েকটা জোক শোনাচ্ছি। আমাদের শহরের এই অভিনেত্রীকে বিয়ে করার জন্য শহরের অর্ধেক লোক পাগল। সে কি, অর্ধেক কেন, বাকি অর্ধেক না কেন? বাকি অর্ধেকের সাথে তো তার আগেই বিয়ে হয়ে গেছে। হায় কি বলে, হায় হায় হায়। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে কয়েকটা জোক শোনাচ্ছি। বাবা ও ছেলের মধ্যে কথোপকথন। বাবা বলছে, তুই সারাদিন খেলার মাঠে কি করিস রে বলতো? ছেলে বলছে, আমি কি তোমায় কোনো দিন জিজ্ঞাসা করেছি তুমি সারাদিন রেসের মাঠে কি করো? হায় কি বলে, হায় হায়। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে কয়েকটা জোক শোনাচ্ছি। বাবা গাই দুইছে দেখে ছেলে বলছে, বাবা আমিও গাই দুইব। বাবা বলছে, তুমি তো ছোট, ছোটরা এত বড় গাই দুইতে পারে না। ছেলে বলছে, তাহলে বাবা আমি বাছুর দুই। হায় কী বলে, হায় হায় হায়। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে কয়েকটা জোক শোনাচ্ছি। পিঙ্কু ও কাকিমার মধ্যে কথোপকথন। পিঙ্কু বলছে, কাকিমা আপনাদের কাপড় কাটার কাঁচিটা একটু দেবেন? কাকিমা বলছে, কেন, তোমাদের কাঁচি নেই? পিঙ্কু বলছে, সে তো আছেই, কিন্তু মা এটা দিয়ে মোটা পিচবোর্ড কাটতে দিচ্ছে না। হায় কী বলে, হায় হায়। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে কয়েকটা জোক শোনাচ্ছি। স্ত্রী ও স্বামীর মধ্যে কথোপকথন। স্ত্রী বলছে, দেখো দেখো তোমার কলপটা চুলে লাগিয়েছি, চুলগুলো কি কুচকুচে কালো দেখাচ্ছে তাই না? কিন্তু কি জানো কলপটা ভীষণ গন্ধ। স্বামী বলছে, ওটা কলপ নয় গিন্নি, জুতোর কালি। হায় কি বলে, হায় হায় হায়।